গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে বাড়ির দেওয়াল ভেঙে পড়ল। ঘটনাটি ঘটেছে মহেশতলা পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের গোপালপুরের সরকার পাড়ার একটি দোতলা বাড়িতে। ঘটনায় ৫ জন জখম হয়েছেন, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে দমকলের ৫টি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আমাদের ইঞ্জিন এসছে দুটো, কিন্তু রাস্তা ন্যারো, আমরা ইঞ্জিন প্লেস করতে পারিনি। Near by pond Honda pump place করে আমরা কাজ করছি। সেটা হলো আমাদের রাস্তা সরু সরু হওয়ার জন্যে আমাদের গাড়িটা ঢুকতে পারলো না। আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি, একটা স্টেয়ারে আমাদের মালটা টার্বেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে। এখানে ব্যালকনি, বারান্দা, গ্যাস সিলিন্ডার ছিল, সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা শুনলাম আনুমানিক ৪ জন সিরিয়াস ইনজিওর্ড হয়েছে।
এবং স্থানীয় কাউন্সিলর দীপিকা দত্ত ও সিএসসির কর্মীরা উপস্থিত হন।
আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। দুটো অজয় ঢলের এটা বাড়ি, মানে ফ্ল্যাট। অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন এত ওরা ঝলসে গেছে, ঝলসে গেছে।
ওরা কি আহত না পুড়ে গিয়েছে? আচ্ছা,
আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে, কারুর মাথায় লেগেছে, কারুর হাতে লেগেছে, সিরিয়াসলি ইনজিওর্ড। তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে।
মোট কতজন আহত হয়েছে
মোট ৬-৭ জন তো হয়েছে, সবার নাম তো জানা যায়নি এখনও।
এদের মধ্যে?
এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনও পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছেন।
Bangla Today now.